Noakhali র বন্যার পানি লক্ষ্মীপুরের বিভিন্ন খাল বিল হয়ে মিশেছে মেঘনায়।
লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অবনতি, বিদ্যুৎ বিচ্ছিন্ন লক্ষ মানুষ। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। বৃষ্টি বন্ধ থাকলেও পার্শ্ববর্তী Noakhali জেলার বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এরই সাথে Noakhali জেলার পানি রহমতখালীর খাল হয়ে লক্ষ্মীপুরের লোকালয়ে ঢুকতে শুরু করেছে। ভয়াবহ পরিস্থিতির আশঙ্কায় ছুটছে মানুষ আশ্রয় কেন্দ্রে। জেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে প্রায় বিশ হাজারের অধিক মানুষ। বন্যার্তদের জন্য সহযোগিতা সরাসরি প্রায় পাঁচশো ছিয়াত্তর মেট্রিক টন চাল ও নগদ দশ লক্ষ ছিয়াত্তর হাজার টাকা বরাদ্দ থাকলেও এখন পর্যন্ত পৌঁছায়নি এই সকল সাধারণ মানুষের কাছে। জেলা উপজেলা প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল বন্যার্তদের মাঝে শুকনো খাবার, চাল, ডাল সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করছেন। তবে তা প্রয়োজনের তুলনায় খুবই কম। কোনো কোনো এলাকায় মানুষ ত্রাণ এখনও পায়নি। পানিবন্দী এলাকায় বিশুদ্ধ পানির সংকটাপন্ন রয়েছেন। লক্ষ্মীপুর পাঁচ উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, জেলা বর্তমানে সাত লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য মতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন। লক্ষ্মীপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন জানান, লক্ষ্মীপুর জেলার চাষাবাদের প্রায় চুয়ান্ন হাজার পুকুর ডুবে গেছে। বন্যায় আমন ধানের বীজতলা প্রায় এক হাজার আটশো ছিয়াত্তর হেক্টর আমন ধান নষ্ট হয়েছে।